হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যেটা দেখিয়ে দিব সেটা হচ্ছে filmora, wondershare filmora। তো filmora নাইন অনেকের কাছে আছে, যেটা filmora ten, filmora x যেটা এই কিছুদিন হলো বের হলো, যেটা আপনার অনেকের কাছে নেই, অথবা করতে গেলে আবার লাইসেন্স লাগছে, অথবা ফ্রিতে করতে পারছেন না, ক্র্যাক করতে পারছেন না। হ্যাঁ, নাইন তো অনেক ইউজ করলেন, এখন টেন ইউজ করে দেখেন অনেক মজা। তো যারা নতুন তারাও এই টেনটা ইউজ করতে পারবেন, মানে যাদের কাছে আগে এই ফিল্মোরাটা ছিল না তারাও ডাউনলোড করতে পারবেন, যাদের কাছে নাইন ছিল তারাও আপগ্রেড আপগ্রেড করে আপনার ওইটা আনইনস্টল করতে হবে না। হ্যাঁ, আনইনস্টল করলে করতে পারেন, তবে এটা একদম ইজি, একদম ক্র্যাক ভার্সন, আপনার কিচ্ছু না, জাস্ট ডাউনলোড করে ইনস্টল করবেন। যে আমি যেভাবে দেখিয়ে দিব ঠিক ওইভাবে, না লাইসেন্স কি লাগবে না কোনো কিছু লাগবে, একদম ইজি। ডাউনলোড লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওইখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এটা আপনি কোনো ওয়েবসাইটে এরকম করে হয়তো পাবেন না, তবে আমি আমি আমার পার্সোনাল ড্রাইভ থেকে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব, ওই সফটওয়্যারটা আমার কাছে আছে, তো আপনারা জাস্ট ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি যেভাবে যেভাবে করতেছি ঠিক ওইভাবে ওইভাবে করেন, তাহলে একদম খুব সুন্দর করে ইউজ করতে পারবেন ফ্রিলি। হ্যাঁ, ক্র্যাক ভার্সন এটা filmora ten. তো চলুন তাহলে আপনারা এরকম একটা ফাইল পাবেন, এটাকে জাস্ট এক্সট্রাক্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ এক্সট্রাক্ট ফাইল অথবা এক্সট্রাক্ট here এরকম করলে, এখানে এক্সট্রাক্ট here এরকম করলে এই যে আমার আমার এখানে অলরেডি এক্সট্রাক্ট করা আছে এগুলা। হ্যাঁ, আপনারা এক্সট্রাক্ট ফাইল এরকম করলে এখানে চলে আসবে, ঠিক আছে। ক্যান্সেল, আমি ক্যান্সেল করে দিচ্ছি। এক্সট্রাক্ট করার পর আপনার এই ফাইল এগুলো এরকম আসবে। তো আপনি জাস্ট এখানে ওয়ান্ডার wondershare এটা ওপেন করবেন, ঠিক আছে। filmora এক্সট্রাক্ট করার পর এরকম যখন আসবে, ডাউনলোড করার পর এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট করে এরকম আসলে তখন এটা ওপেন করবেন। তো তাহলে আমরা চলে যাচ্ছি এখন ডাউনলোডে। আমি এটা ক্লিক করলাম, এখন এরকম আসলে এখান থেকে আপনি নেক্সট দিবেন, কোনো কিছু না করে নেক্সট দিবেন, ঠিক আছে। তারপরে এখানেও কোনো কিছু না করে কন্টিনিউ ইনস্টলেশন, এখানে নেক্সট দিবেন। তো এখানে আপনি আপনার ফাইল অটোমেটিকলি সি ড্রাইভে হয়ে হ্যাঁ দেখাচ্ছে, কিন্তু আপনি যদি সি ড্রাইভ যদি না দিতে চান তাহলে আপনি ব্রাউজ ওরকম করে সিলেক্ট করে নেবেন। তো তো আমি আমার ফাইল সিলেক্ট করে নিলাম কোথায় ডাউনলোড করবো সেটা। তো এরপর আপনি নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনার ওইটার নাম কি থাকবে, wondershare এরকম। তো এখানে Don't create to start, don't create to start, এখানে এটা দিবেন না, এখানে কোনো কিছু না করে জাস্ট নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এই ট্রায়াল ইফেক্টস এটা থেকে ক্লিক তুলে দিবেন, আর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন এই দুইটাতে, ঠিক আছে? ক্রিয়েট ডেস্কটপ আইকন আর ক্রিয়েট টেক্সট বার আইকন, এখান থেকে নেক্সট দিবেন। তো এখান থেকে নেক্সট দেওয়ার পর এটা ইনস্টল হবে, একটু সময় নেবে। আপনি ইনস্টল করার পর আমি দেখাচ্ছি, এটা একটু সময় নেবে, হ্যাঁ, ইনস্টল হতে। আর আপনার পিসি যদি কনফিগারেশন যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ডাউনলোড ইনস্টল হওয়ার পর এখন আপনি এটা সফটওয়্যারটা ওপেন করবেন সরাসরি, ঠিক আছে? আমি ওপেন করতেছি, ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এটা ওপেন করতেছি এখন, এটা ওপেন হতে একটুখানি সময় লাগবে। হ্যাঁ, ওপেন হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি একদম সব ফিচার্স একদম সুন্দর করে। তো বন্ধুরা, যেটা যেটা বলতে চাচ্ছি, ডাউনলোড করা তো দেখিয়ে দিচ্ছি, এরপরে ভিডিও এডিটিং এর বা filmora যে এডিটিং গুলা, হ্যাঁ, ওগুলো আমি একটা একটা করে পর্ব হিসেবে একদিন একটা একদিন একটা করে আমি দেখিয়ে দিব যে কিভাবে এডিট করবেন বা কিভাবে কি করবেন। একদম আমি যতটুকু পারি ততটুকু দেখিয়ে দিব, যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন অথবা কোনো কিছু করতে পারেন। আপনার ভিডিও এডিটিংটা আরো অনেক সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারবেন। বন্ধুরা, এটা দেখেন ডাউনলোড হওয়ার পর ইনস্টল হওয়ার পর এরকম আপনারা এরকম আসবে। এরকম আসার পর নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্টে গেলে নিউ প্রজেক্টে গেলে ঠিক এরকম ভাবে দেখবেন। দেখছেন কত সুন্দর ফিচার, সব কিছু আছে এখানে, মোশন ট্র্যাকিং। এখানে নতুন এগুলো আসলে ক্লোজ করে দেন। বন্ধুরা, এখানে সব ফিচারগুলো আছে, এগুলো সব আমি ভিডিও কিভাবে এডিট করবেন সব পর্ব পর্ব বাই পর্ব আমি একটা একটা করে শিখিয়ে দিব। আজকে ডাউনলোড কিভাবে করবেন সেটা দেখিয়ে দিলাম। হ্যাঁ দেখুন একদম ওপেন, আর এখান থেকে কোনো কিছু এডিট করে এক্সট্রাক্ট করলেও ওই watermark টা আসবে না, এটা একদম ক্র্যাক ভার্সন, ঠিক আছে। ঠিক আছে, তাহলে এতটুকুই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।